আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সুরাতুল কাউসার এই সূরাটি ভেঙে ভেঙে খুব সহজেই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। যাদের মুখস্থ রয়েছে তারাও ধরবেন, তাতে করে আপনি এই সূরাটি পরিপূর্ণ সহি শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। প্রিয় দর্শক, সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন দিন প্রচারের স্বার্থে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে একটি ক্লিক করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রিয় দর্শক, তো চলুন এখন আমরা ভেঙে ভেঙে খুব সহজেই সুরাতুল কাউসার এই সূরাটি শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনা, ইন্না, এই আলিফ নুনকে ধরবে, ইন্না নুন আলিফ জবর, এখানে দেখতে পাচ্ছেন যে তিন আলিফ টানের যে চিহ্ন, সেই চিহ্ন রয়েছে, তাই তিন আলিফ টেনে পড়তে হবে। ইন্না আ'তাইনা, এই আলিফ আইনকে ধরবে, এই ত ইয়াকে ধরবে, আ তয় নুন খাড়া জবর না, আ তয় না, এই খাড়া জবর খাড়াজের উল্টা পেশে মদ হয়, এই মদকে এক আলিফ টেনে পড়তে হয়। তো এখানে যেহেতু খাড়া জবর রয়েছে সেহেতু এক আলিফ টেনে পড়তে হবে। তো এমনভাবে পড়তে হবে, ইন্না আ'তাইনা কাল কাউসার, কাল কাউসার, এই কাপ যে লামকে ধরবে, কাল কাউসার, সা পাতলা করে, কাল কাউসার। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল, ফাসাল্লি লি, ফাসাল্লি লি, ফা সজ্জে লামকে ধরবে, ফাসাল্লি লি, এখানে ফাসাল লাম জবর রয়েছে, কিন্তু নুরানি যে সহি কোরআন শরীফ সেখানে লামের জের রয়েছে। ফাসাল্লি লি রব্বিকা, রব্বিকা ওয়ানহার, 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 এখানে ছোট হা, তাই ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, গলার ভিতর থেকে উচ্চারণ হবে।
লিরাব্বিকা ওয়ানহার। ইন্না, ইন্না, এখানে টান হবে না। প্রথমে ইন্নাতে টান হবে, আর লাস্টে যে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই শেষের আয়াতের এখানে ইন্নাতে কোনো টান হবে না। ইন্না, ইন্না, হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, ইন্না শানিআকা, ইন্না শানিআকা, এখানে এক আলিফ টান হবে। শানিয়াকা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। তো ইন্না শানিয়াকা, নিআকা, হুয়াল, হুয়াল আবতার, হুয়াল আবতার, এই আলিফ বাকে ধরবে, হুয়াল আবতার। ইন্না, এখানে গুন্না হবে কিন্তু টান হবে না। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রথম থেকে ধরি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমরা বাংলা উচ্চারণটি একবার লক্ষ্য করি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আবারও বলছি যে আপনারা বাংলাটা দেখে কখনোই মুখস্থ করবেন না বা বাংলাটা দেখে পড়ার চেষ্টা করবেন না, কারণ বাংলাটা দেখে পড়লে আপনি কখনোই সহি শুদ্ধ করে নিতে পারবেন না বা সহি শুদ্ধ করে পড়তে পারবেন না। এখানে কোন হরফ কেমনভাবে উচ্চারণ হবে সেটা আপনি আরবিটা দেখে বুঝতে পারবেন, কিন্তু বাংলা দেখে বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।